শান্তি। আমি রেভারেন্ড বর্ণালী বিশ্বাস, Emmanuel Prayer Tower-এর পক্ষ থেকে প্রভু যীশু খ্রীষ্টের নামে আপনাদের অভিনন্দন জানাই। আজকের গীতসংহিতা পাঠ গীতসংহিতা ছাব্বিশের গীত, গীতসংহিতা ছাব্বিশের গীত। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মা, প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন। পাঠের আরম্ভ এইরূপ: সদাপ্রভু আমার বিচার করো, কারণ আমি নিজ সিদ্ধতায় চলিয়াছি, আর আমি সদাপ্রভু শরণ লইয়াছি, চঞ্চল হইব না। সদাপ্রভু আমার পরীক্ষা করিয়া প্রমাণ লও, আমার মর্ম ও চিত্ত নির্মল করো। কেননা তোমার দয়া আমার কর্ণগোচর, আমি তোমার সত্যে চলিয়া আসিতেছি। আমি অলীক লোকেদের সঙ্গে বসি নাই, আমি ছদ্মবেশীদের সঙ্গে চলিব না। আমি দুরাচারদের সমাজ ঘৃণা করি, দুষ্টগণের সঙ্গে বসিব না। আমি শুদ্ধতায় আমার হাত ধুইব, সদাপ্রভু, এই রূপে তোমার যজ্ঞবেদী প্রদক্ষিণ করিব, যেন আমি স্তবের ধ্বনি শ্রবণ করাই ও তোমার আশ্চর্য ক্রিয়া সকল প্রচার করি। সদাপ্রভু, আমি ভালোবাসি তোমার নিবাস গৃহ, তোমার গৌরবের বাসস্থান। পাপীদের সহিত আমার প্রাণ লইও না, রক্তপাতী মানুষের সহিত আমার জীবন লইও না। তাহাদের হস্তে অনিষ্ট থাকে, তাহাদের দক্ষিণ হস্ত উৎকোচে পরিপূর্ণ। কিন্তু আমি নিজ সিদ্ধতায় চলিব। আমাকে মুক্ত করো ও আমার প্রতি কৃপা করো। আমার চরণ সমভূমিতে দাঁড়াইয়া আছে। আমি মণ্ডলীগণের মধ্যে সদাপ্রভুর ধন্যবাদ করিব। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। ইম্মানুয়েল, আমাদের সহিত ঈশ্বর, প্রভু যীশু খ্রীষ্টের মহিমা প্রচারিত হোক। আমেন।